সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। জুয়েলারি ইনফো বিডি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বাইশে জুন রবিবার দু হাজার পঁচিশ। জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে সোনার দামের সর্বশেষ লেটেস্ট আপডেট। দর্শক বন্ধুরা, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আন্তর্জাতিক বাজারে সোনার দামে পরিবর্তন হলে বাংলাদেশেও সোনার দামে পরিবর্তন করে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। অর্থাৎ আন্তর্জাতিক বাজারে যদি সোনার দাম বাড়ে সেক্ষেত্রে বাংলাদেশে সোনার দাম বাড়বে, আন্তর্জাতিক বাজারে যদি সোনার দাম কমে যায় সেক্ষেত্রে বাংলাদেশে সোনার দাম কমাবে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। দর্শক বন্ধুরা, চলুন প্রথমেই আন্তর্জাতিক বাজারে সোনার দামের সর্বশেষ কি অবস্থা দেখে আসি, এরপর বাংলাদেশের সোনার দাম সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। দর্শক বন্ধুরা, আমরা আন্তর্জাতিক বাজারে সোনার দাম দেখতে পাচ্ছি সর্বশেষ আহ তিন হাজার তিনশত আটষট্টি দশমিক এক চার ইউএস ডলার ছিল গত বিশে জুন। এরপর আহ গতকাল বন্ধ ছিল, আজকেও আন্তর্জাতিক বাজারে সোনার দাম কিন্তু আহ বেচাকেনা বন্ধ থাকবে। সুতরাং আগামীকাল থেকে দেখার বিষয় যে সোনার দাম আসলে কি বাড়বে নাকি কমবে। এর আগে আমরা যদি গত আঠারো তারিখের দিকে চোখ বুলাই তাহলে সেদিন কিন্তু অনেক দরপতন হয়েছিল সোনার বাজারের। এরপরে তিন হাজার তিনশো একাত্তর থেকে ক্রমান্বয়ে নামতে নামতে তিন হাজার তিনশত আটষট্টিতে এসে ঠেকে। এখন দেখার বিষয় আগামীকাল থেকে সোনার দাম বাড়ে নাকি কমে সেটাই। দর্শক বন্ধুরা, যদি বাংলাদেশের সোনার দামের দিকে যদি আমরা চোখ বুলাই তাহলে আমরা দেখতে পাচ্ছি আহ বাইশ ক্যারেট সোনার প্রতি ভরি চলছে এক লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশত আটাশ টাকা। আর আপনি যদি প্রতি এক গ্রাম কিনতে চান সেক্ষেত্রে দিতে হবে চোদ্দ হাজার নয়শত তেষট্টি টাকা। আর আপনি যদি শুধুমাত্র এক আনা সোনা কিনতে চান সেক্ষেত্রে আপনাকে দিতে হবে দশ হাজার নয়শত আট টাকা। আর আপনারা যদি একুশ ক্যারেট সোনা কিনতে চান সেক্ষেত্রে প্রতি ভরির জন্য দিতে হবে এক লক্ষ ছেষট্টি হাজার পাঁচশত ছিয়ানব্বই টাকা, প্রতি গ্রামের জন্য দিতে হবে চোদ্দ হাজার দুইশো তিরাশি টাকা এবং প্রতি আনার জন্য দিতে হবে দশ হাজার চারশত বারো টাকা। আর আপনারা যারা আঠারো ক্যারেট সোনা কিনতে চাচ্ছেন তারা প্রতি গ্রাম যদি কিনতে চান বারো হাজার দুইশো তেতাল্লিশ টাকা দিতে হবে, প্রতি ভরির জন্য দিতে হবে এক লক্ষ বিয়াল্লিশ হাজার আটশত দুই টাকা, প্রতি আনা যদি কিনতে চান সেক্ষেত্রে দিতে হবে আট হাজার নয়শত পঁচিশ টাকা। আর সনাতন সোনার দাম সবচাইতে কম, সেটার প্রতি ভরি চলছে এক লক্ষ আঠারো হাজার একশো সাতষট্টি টাকা, যেটা যদি আপনি এক গ্রাম সোনা কিনতে চান সেক্ষেত্রে আপনাকে দিতে হবে দশ হাজার একশত একত্রিশ টাকা। আর এক আনা যদি সোনা কিনতে চান সাত হাজার তিনশো পঁচাশি টাকা আপনাকে দিতে হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিওতে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বাজারে সোনার সর্বশেষ লেটেস্ট আপডেট। দর্শক বন্ধুরা, আপনারা যদি সোনার বাজারের এরকম লেটেস্ট আপডেট আমাদের চ্যানেল থেকে নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যায়।